আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের আমরা চলে এসেছি বাউলাটিতে। এখানকার মানুষ ইসলাম সম্পর্কে কতটা জানে আজকে তাদেরকে আমরা প্রশ্ন করব। আজকের যারা প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের জন্য আছে এই জগ, এবং যারা পারবে না সান্ত্বনা পুরস্কার হিসেবে এই মগ আছে। আজকের স্পন্সর করেছেন আলম বিশ্বাস, বড়গাছিয়ায় বাড়ি, তিনি মার্বেল মিস্ত্রি, তারই সৌজন্যে আজকের এই প্রোগ্রামটা হচ্ছে। তো আপনারা সকলেই ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন। যারা এখনও ফলো দেননি, ফলো দিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
নিজামুদ্দিন মোল্লা।
আমরা যে একটা কুইজ করি, ঠিক আছে, আপনি নিশ্চয়ই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়।
হ্যাঁ, একটা প্রশ্ন তুললেন দেখি। আচ্ছা, এইটাই আপনার পড়েছে, সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছিল কোন জায়গায়?
হেরা গুহা।
সঠিক?
সঠিক।
হ্যাঁ, শিওর?
সঠিক, ঠিক আছে।
জানা আছে মনে হচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। আমার যুবক ভাই একদম সঠিক উত্তর দিয়েছে। এই সঠিক উত্তরের জন্য একটা আমরা আপনাকে পুরস্কার দিচ্ছি। খুশি হয়েছেন?
খুশি খুশি।
হ্যাঁ, শুক্রিয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান, বাউড়াটি।
আপনার বাড়ি বাউলাটি? হ্যাঁ, আমরা একটা কুইজ করি, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, আমার মুরব্বী বাবু আপনি একটা এই প্রশ্ন তোলেন।
আচ্ছা, তুললাম।
আপনার পড়েছে, মানুষ মরে গেলে কবরে যে সওয়াল জবাব করে সেই ফেরেশতার নাম কি?
মুনকার নাকির।
শিওর বলছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আপনি একদম সঠিক উত্তর দিয়েছেন। আচ্ছা, আপনি কলেমা শাহাদাত পড়তে পারবেন?
ওই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ, এটা
না, ওটা তো কলেমা তৈয়বা, কলেমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা আশহাদু আন্না মুহাম্মাদ রসুলুল্লাহ,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু,
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুল্লাহ।
হ্যাঁ, লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাই এটা ভালো করে মুখস্থ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা সবার পড়ার দরকার আছে। যাক, আপনি প্রথম প্রশ্নের উত্তরটা সঠিক দিয়েছেন। এই সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাকে একটা আমরা এই পুরস্কার দিলাম। খুশি আছেন?
আল আলহামদুলিল্লাহ খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
আমরা যে একটা কুইজ করি, ঠিক আছে, তা আপনাকে একটা প্রশ্ন করছি, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনাকে আমরা একটা পুরস্কার করবো, ঠিক আছে? এটা একটা প্রশ্ন তোলো। আমার কাছে।
হ্যাঁ, আপনার পড়েছে যে সর্বপ্রথম জান্নাতে যাবে কে?
সর্ব সর্বপ্রথম
সর্বপ্রথম জান্নাতে। হ্যাঁ,
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শিওর?
হুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একদম সঠিক উত্তর দিয়েছে আমার এই ভাই, যুবক ভাই। এই সঠিক উত্তর দেওয়ার জন্য এই একটা জগ উপহার দিলাম, এটা পানি খাবে। খুশি তো?
জি।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি সূরা ফাতিহাটা পড়তে পারবেন?
জি। জি।
পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আসসালামু আলাইকুম।
আমিন।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাই?
মশিউর রহমান মণ্ডল।
আপনার বাড়ি কি বাউলাটি?
জি।
আমরা একটা কুইজ করি, হ্যাঁ, কুইজের উত্তর দিতে পারলে আমরা তাকে পুরস্কার দেই, না বলতে পারলে পুরস্কার দেই। তা আপনি একটা প্রশ্ন তোলেন।
একটাই তুললাম।
হ্যাঁ, আমার কাছে। ও, আপনার তো খুব সহজেই পড়েছে যে মুসলমানদের প্রথম কেবলা কোনটা ছিল, বাইতুল মুকাদ্দাস না কাবা শরীফ?
কাবা শরীফ।
প্রথম কেবলা।
বাইতুল মুকাদ্দাস।
হ্যাঁ, সঠিক বলছেন?
সঠিক।
হ্যাঁ, শিওর?
সঠিক, শিওর।
আলহামদুলিল্লাহ। আমার এই যে ভ্যানালা ভাই দেখেন কত সুন্দরভাবে উত্তর দিল। প্রথমে একটু ঘাবড়ে গেছেন নাকি? আচ্ছা ঠিক আছে। এই যে আপনাকে একটা এই জগ পুরস্কার দিলাম, পানি খাবেন, খুশি?
খুশি।
আর এই প্রোগ্রাম দেখেন তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
রফিকুল ইসলাম, বাবরাটি।
আপনার বাড়ি? আমরা একটা কুইজ করি, ঠিক আছে? উত্তর দিতে পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। তা আপনি একটা একটি কুইজ তোলেন।
এই
হ্যাঁ, আমার কাছে কি পড়েছে আপনার দেখি। আমরা অজু করি, ঠিক আছে? আর অসুস্থর কারণে অজু করা যদি নিষেধ থাকে, তাহলে অজুর পরিবর্তে আমরা যে কাজটা করি সেইটার নাম কি?
মাটি দিয়ে এই আক্রমণ করতে হয়, একামন একামন না কি বলে, একামো একামো না কি বলে একটা,
হ্যাঁ, মাটি দিয়ে যেটা করে ওইটার কি বলে, নাম কি? হ্যাঁ হ্যাঁ, ওইটার বলা হয় তায়াম্মুম, ঠিক আছে?
তেমন তেমন তেমন
হ্যাঁ, এই তায়াম্মুমে ফরজ করা জানেন?
তিনটে,
চারটে। খুব না, তিনটে, তিনটে।
চারটে, তিনটে,
ঠিক, আপনি ঠিকই বলেছেন। কি কি বলতে পারবেন না মনে হচ্ছে? হ্যাঁ?
না বলতে পারবো না।
ও, আপনি কলেমা সাত আটটা পড়তে পারবেন?
হ্যাঁ, কলমা কলমা শাহাদাত, লা ইলাহা ইল্লা ইন্না আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
পড়েন তো, জোরে বলেন। কলেমা শাহাদাত হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ
হ্যাঁ
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আপনি আজকে তায়াম্মুমে তিনটে ফরজ বলেছেন, এই তিনটে ফরজ আমরা সঠিক উত্তরটা ধরে নিয়ে আপনাকে একটাই আমরা পুরস্কার দিলাম। খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি খুশি।
হ্যাঁ, আপনার নাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। শেখ মুক্তার আলী।
আচ্ছা, আমরা একটা কুইজ করে আপনারা নিশ্চয়ই জানেন, মানে প্রশ্নের উত্তর দিতে পারলে তাকে আমরা পুরস্কার দেই, ঠিক আছে? তা আপনি একটা প্রশ্ন তোলেন।
ও, আপনার তো খুব সহজেই পড়েছে। নামাজে যে আমরা সূরা ফাতিহা পড়ি, এই সূরা ফাতিহা পড়া সুন্নত, ওয়াজিব না ফরজ?
ওয়াজিব।
শিওর বলছেন? শিওর?
ফরজ।
ফরজ? ভালো করে চিন্তা করে বলেন,
কি কি বলো আরেকবার বলো।
ফরজ, সুন্নত না ওয়াজিব?
সুন্নত, এই ওয়াজিব।
হ্যাঁ শিওর?
ও হ্যাঁ।
হ্যাঁ ওয়াজিব, সঠিক। যাক, আপনি সঠিক উত্তর দিয়েছেন, ওয়াজিব হবে, ঠিক আছে?
হ্যাঁ ওয়াজিব।
একটু গুলিয়ে গেছে।
ও হ্যাঁ খুশি।
হ্যাঁ হ্যাঁ, খুশি আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। আপনার নাম?
আজগার আলী মোল্লা।
আচ্ছা, আপনি একটা কুইজ তুলে নির থেকে। আপনার পড়েছে পবিত্র কোরআন শরীফে সবচাইতে ফজিলাতপূর্ণ আয়াত কোনটি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আয়াত, ওটা একটা সূরা, হ্যাঁ এটা একটা সূরার আয়াত।
ওটা ঠিক আমার জানা নেই।
ও আচ্ছা আচ্ছা, এটা হবে আয়াতুল কুরসি। কি বলিস বলেন তো? হ্যাঁ হ্যাঁ, আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসি।
নবী পাক বলেছেন প্রত্যেক ফরজ নামাজের পরে যে এই দোয়াটা পড়বে তার জন্য জান্নাত নিশ্চিত। বোঝা গেল?
জি।
তাহলে আপনার দ্বারাই আমাদের এই দর্শকরা এইটা দেখবে এবং তারা আমল করবে, ঠিক আছে? এই শিক্ষাটা তাহলে সকলে পাবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এই আপনাকে একটা আমরা সান্ত্বনা পুরস্কার দিলাম। খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম?
শরীফুল ইসলাম, বাওয়াটি।
আপনার বাড়ি? ঠিক আছে, আজকের বাউলাটি লোক দিয়েই ধরছি, তারা কত ইসলাম সম্পর্কে আপনারা জানেন, ঠিক আছে? আপনি উত্তর দিতে পারলেই একটা আপনার পুরস্কার, ঠিক আছে? তোলেন। আচ্ছা, আমার কাছে দেন। হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেছিলেন, নবী পাকের সঙ্গে কে ছিলেন?
হযরত আবু বকর সিদ্দিকী।
শিওর বলছেন?
শিওর শিওর।
হ্যাঁ, আপনার জানা ছিল নাকি?
না, কম বেশি লাইভ দেখি আমার তোমাদের ওই সেই থেকে জানা।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। হ্যাঁ, এই সঠিক উত্তরের জন্য আপনাকে একটা বড় পুরস্কার, এই দেখেন জগ। খুশি আছেন?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, এটা পানি খাবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আর এই লাইভ দেখা হয় তো?
লাইভ দেখা হয়, খুবই দেখা হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাই?
মোস্তফা।
আপনি একটা কুইজ তোলেন, ঠিক আছে? আমরা কুইজ করি, একটা কুইজ তোলেন দেখি।
আপনার তো খুব সহজেই পড়েছে, ঠিক আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বার নাম কি?
আব্দুল্লাহ।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। যাক, আপনি এই উত্তর দিতে পেরেছেন, এই আপনার একটা আমরা পুরস্কার দিলাম। খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
আর আমাদের এই অনুষ্ঠান দেখায় তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আশা করছি জাতির জন্য অনেক উপকার হবে। এই কাজ আমরা আশাবাদী, এ থেকে জাতি অনেক উপকৃত পাবে জানা বোঝার মাধ্যমে।
যাক,
তো আপনাদের জন্যও দোয়া থাকলো যে আপনারা এই কাজ আগামী দিনে আরও সুন্দরভাবে যাতে করতে পারেন, তা সেই তৌফিক আল্লাহ দেখ।
আলহামদুলিল্লাহ, আপনার বক্তব্যের সঙ্গে আমরা খুশি হলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মতিয়ার রহমান, বাউরাটি।
আপনার বাড়ি? আচ্ছা, একটা আমরা যে কুইজ করি, আপনি নিশ্চয়ই জানেন, একটা প্রশ্ন তোলেন, আপনার কি প্রশ্ন ওটা দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পড়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন বিশিষ্ট খলিফার নাম কি কি?
ওটা বলতে হবে না।
হ্যাঁ, এ সমস্ত এটা এ আচ্ছা আমি বলছি, নাম হচ্ছে গিয়ে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর হজরতে নবীর জামার নাম কি?
আমি বলতে পারবো না, আমি জানি না ওটা।
হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা।
আর আলী রাদিয়াল্লাহু।
এবার মনে থাকবে, এই আপনার দ্বারাই আমার এই দর্শকরা বুঝে গেল যে হ্যাঁ, আল্লাহ নবীর চারজন বিশিষ্ট খলিফার নাম।
হ্যাঁ, খলিফা
ঠিক আছে, এই শিক্ষাটা আমরা পেলাম তো।
পেলাম,
আচ্ছা, আপনি আপনাকে এই একটা আমরা সান্ত্বনা পুরস্কার দিলাম, খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের আমাদের এগারোতম পর্ব এখানেই শেষ হলো। আজকের দর্শকদের প্রশ্ন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার সময় যে জায়গায় তিনি আশ্রয় নিলেন নিয়েছিল সেই জায়গাটির নাম আপনারা কমেন্টে উত্তরে লিখবেন, এবং সকলকে বলবো আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যারা এখনও ফলো দেননি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।